শুধু বিধাতার সৃষ্টি নহ তুমি নারী পুরুষ গড়েছে তোরে সৌন্দর্য সঞ্চারী আপন অন্তর হতে। বসি কবিগণ সোনার উপমাসূত্রে পুনিছে বসন সপিয়া তোমার পরে নূতন মহিমা অমর করিছে শিল্পী তোমার প্রতিমা কত বর্ণ কত গন্ধ ভূষণ কত না সিন্ধু হতে মুক্তা আসে খনি হতে সোনা বসন্তের বন হতে আসে পুষ্প ভার চরণ রাঙাতে কীট হৃদয়ে প্রাণ তার লজ্জা দি সজ্জা দি দি আবরণ তোমার এ দুর্লভ করি করেছে গোপন পড়েছে তোমার পরে প্রদীপ তো বা সোনা মানবী তুমি অর্ধেক কল্পনা